এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন জকসু নির্বাচনে, জকসু নির্বাচনের ফলাফলে আমরা দেখলাম শিবির তাদের জয়ের ধারাবাহিকতা রক্ষা করতে পেরেছে, আর ছাত্রদল তাদের পরাজয়ের ধারাবাহিকতা নিয়েই সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের বড় জয়। ভিপি, জিএস, এজিএস থেকে শুরু করে বেশিরভাগ পদে শিবিরের প্যানেল থেকে জয়ী হয়েছে। মোটা দাগে বললে শিবিরের ভূমিধস, শিবিরের নিরঙ্কুশ বিজয় অর্জন। আর অপরদিকে ছাত্রদল তাদের সেই পরাজয়ের গ্লানি নিয়েই সামনে উপস্থিত হলো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটেছে, আমরা জানি। ছোট্ট করে যদি বলি যে নির্বাচনটি কবে হবে সেটা নিয়েই কিন্তু এর পূর্বে কয়েকটা ডেট চলে গেছে। একবার সেই ধারাবাহিকভাবে ভূমিকম্প ভীতি, বিশ্ববিদ্যালয়ের সরাসরি ক্লাস পরীক্ষা বর্জন হয়ে যাওয়া, তাই ছাত্র সংসদ নির্বাচনটাও তখন না হওয়া, পরবর্তী তারিখে এসে বেগম জিয়ার মৃত্যুর সংবাদ, তার জানাজা, তার দাফন কার্য, সেক্ষেত্রে এসেও এই ছাত্র সংসদ জকসু নির্বাচনটি আর হলো না। সর্বশেষে হলো, রেজাল্ট আমাদের সামনে প্রকাশ পেল এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদের নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে, রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে বা সাধারণ ভোটারদের মধ্যে পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের ডিবেট চলছে, বিভিন্ন ধরনের প্রত্যাশা, শঙ্কা, আশঙ্কা ইত্যাদি নিয়ে আলোচনা চলছে। কিন্তু কেন? দুটো পয়েন্টের উপরে বেস করে। একটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ নির্বাচনটা এমন একটা সময়ে হয়েছে, জাতীয় নির্বাচনের বাকি আছে আর গুনে গুনে এক মাস। অপরদিকে বড় একটি রাজনৈতিক দল BNP, তার আগামীর নেতা বা আগামীর চেয়ারপারসন তারেক রহমান, তিনি এখন দেশেই আছেন। এই দুটো বিষয়কে কেন্দ্র করেই আসলে এখন আলোচনার তুঙ্গে রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল। এবার আসি মূল আলোচনায়, ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number 1, এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেলের ভূমিধস এবং নিরঙ্কুশ বিজয় আর ছাত্র দলের পরাজয়, এটি কি ফার্স্ট টাইম? না, বরং পাঁচ পাঁচবারের মতো এই ফলাফলের ধারাবাহিকতা আমরা দেখতে পেলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, রাজশাহীতে, চট্টগ্রামে, সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়। পাঁচটা বিশ্ববিদ্যালয়ই শিবিরের ভূমিধস এবং নিরঙ্কুশ বিজয়, আর ছাত্রদল একের পর এক ডাউনে, অর্থাৎ তারা পরাজয় বরণ করছে। তাই আলোচনার জন্ম দিয়েছে যে এই যে ধারাবাহিকতা বিশ্ববিদ্যালয়ে তরুণদের মধ্যে, বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্টদের মধ্যে ধারাবাহিকতা রয়ে যাচ্ছে রাজনীতির মাঠে, এই ধারাবাহিকতাই আগামীর এক মাস পরে জাতীয় নির্বাচনে হিট করবে কিনা। এবার আসি hit the point number 2।
এই যে পাঁচটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাই আগামী এক মাস পরে যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে হিট করবে কিনা, সেই নির্বাচনে প্রভাব ফেলবে কিনা, এই বিষয়টি নিয়েই পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের ডিবেট চলছে, আলোচনা চলছে, গুঞ্জন চলছে। পূর্বে যে চারটি বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে সেই সময়ে অনেকেই আসলে এই আলোচনাটাকে পাত্তা দিতে চায়নি, উড়িয়ে দিতে চেয়েছিল যে বাংলাদেশের রাজনীতি হিস্ট্রি যদি ঘাটা হয় তাহলে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে খুব বেশি একটা পড়ে না। তাছাড়া তখন আলোচনা করা হতো যে BNP র মতো এত বড় একটা দল এখন কিছুটা হলেও নেতৃত্ব শূন্যতায় রয়েছে, তারেক রহমান দেশে নেই, তাই হয়তোবা এই চিত্র, তারেক রহমান দেশে চলে আসলে অন্য চিত্র ঘটবে, এমন বলা হতো। বাট এখন তো তারেক রহমান দেশে, তারপরেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে BNP বা ছাত্র দলের পরাজয় আর শিবিরের নিরঙ্কুশ বিজয়। তো এখন এসে মনে হচ্ছে যে বিষয়টা নিয়ে নতুন করে ভাবতে হবে, এখানে এসে একটু থমকে দাঁড়ানোর প্রয়োজনীয়তা মনে হচ্ছে যে এখন যে পরিস্থিতি বিরাজ করছে দেশে, দেশের রাজনীতিতে, আগামীর এক মাস পরে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে, সেক্ষেত্রে এই ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব ভালো পরিমাণেই জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে বলে মনে হচ্ছে। Hit the point number 3, BNP র পক্ষ থেকে বা BNP র শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে যে আওয়াজটা বিগত চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্রদলের পরাজয়কে কেন্দ্র করে বলা হতো যে তারেক রহমান দেশে আসলেই একটা জোয়ার তৈরি হবে, BNP র একটা জোয়ার তৈরি হবে, সেই জোয়ারে একদম তাদেরকে সংসদ পর্যন্ত নিয়ে যাবে। তো তারেক রহমান দেশে স্বদেশ প্রত্যাবর্তন হিসাবে দেশে আসা, তাকে সংবর্ধনা দেয়া, জোয়ার তো তৈরি হয়েছিল 300 ফিটে দেখেছিলাম। তো সেই জোয়ারের প্রভাব এসে কি তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়লো না? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে সেই জোয়ারের কোনো প্রভাবই তো আমরা দেখতে পেলাম না। তাহলে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কি ইঙ্গিত দিচ্ছে? তারেক রহমানের দেশে আসার পরে আমরা যে একটা জরিপ দেখেছিলাম, 70% ভোটার নাকি পছন্দ করছে BNP কে ভোট দেওয়ার জন্য, জামাতকে মাত্র 19%, NCP কে 2.6%। তো এই জরিপও তো মনে হয় উল্টে যাচ্ছে, কারণ এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যা দেখা যাচ্ছে সেটা তো 77% ভোটার BNP কে পছন্দ করছে না, বরং রীতিমতো অপছন্দ করছে মনে হচ্ছে। এবার আসি last hit the point number 4। পাঁচটি বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র দলের ভরাডুবি আসলে কেন? তাদের একের পর এক ডাউনে যেতে হলো কেন? আপে উঠতে পারলো না কেন? কল্পনা করতে পারেন, একটা সিঙ্গেল বিশ্ববিদ্যালয়েও ভিপিজিএস পদে ছাত্রদল জয়ী হতে পারল না। তার মানে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা যারা ভোটার ছিল তারা ভোট দেয়নি। ভোটটা কেন দিল না?
আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে, আমার অ্যানালাইসিস থেকে, আমার থিঙ্কিং থেকে বলতে চাই যে এই দায় আসলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সদস্যদের বা কর্মীদের না, এই দায়টা টোটালি BNP র মূল রাজনীতির। 24-এর আন্দোলন বা জুলাই আন্দোলনের পর সমগ্র দেশে BNP র অ্যাক্টিভিটি বা BNP র নিয়ন্ত্রণহীন কাজকর্মের দ্বারা BNP যে বিভিন্ন ধরনের নেগেটিভিটি তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের নেগেটিভ ট্যাগিং এর শিকার হয়েছে BNP, চাঁদাবাজের দলে পরিণত হয়েছে, লুটপাট লুটেরার দলে তারা পরিণত হয়েছে। এই যে নিয়ন্ত্রণহীন তারা হয়ে পড়েছিল, সমগ্র দেশে মানে BNP এক আতঙ্কের নাম হয়ে উঠেছিল। সেটা তারা কতটুকু করেছে বা তাদের বিরুদ্ধে কতটা অপপ্রচার চালানো হচ্ছে সেটা ডিফারেন্ট ইস্যু, বাট BNP র বিরুদ্ধে এই নেগেটিভিটিগুলো একদম প্রতিষ্ঠিত হয়ে গেছিল। আর তার ফলাফল এসে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যে সদস্য বা কর্মীরা রয়েছে তাদেরকে ভোগ করতে হলো। কারণ এই 24-এর অভ্যুত্থান বা 24-এর আন্দোলন, জুলাই আন্দোলনের পরে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতাকর্মীদেরকে দেখিনি চাঁদাবাজি করতে, তাদেরকে দেখিনি লুটপাট করতে, মারামারি করতে। তাহলে তাদেরকে ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভোট দিল না কেন? ওই একটাই, সমগ্র দেশের BNP র নেগেটিভিটির ফলাফল এসে চাপছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্র দলের উপরে। তাই ছাত্রদল এর এই গ্লানি, ছাত্রদল একের পর এক ভরাডুবি হলো। আর এই জন্যই এখন আলোচনার একদম শীর্ষে রয়েছে যে পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যে একের পর এক ডাউন, তাদের যে অধপতন, তাদের যে ভরাডুবি, সেটি জাতীয় নির্বাচনকে গিয়ে প্রভাবিত করবে কিনা। দর্শক শ্রোতা, সেই মতামত আপনারা দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।